ওয়ানডে সিরিজের হারের ক্ষত এখনও টাটকা। শ্রীলঙ্কার কাছে সিরিজ হেরে গিয়েছে বাংলাদেশ। সমালোচনার ঝড় বইছে চারিদিকে। তবে এই হার যেন নতুন করে জ্বালিয়ে দিয়েছে মিরাজদের মনোবল। এবার লক্ষ্য একটাই, টি২০ সিরিজ জয়। আর পিছিয়ে পড়তে চায় না লিটন কুমার দাসরা। বিশেষ করে লিটন, মিরাজ ও মুস্তাফিজের চোখে এখন শুধু প্রতিশোধের আগুন। এদিকে টি২০র দলে ফিরেছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। অন্যদিকে টেস্ট ওয়ানডে সিরিজ শেষে দেশে ফিরেছেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সুতরাং একাদশে বড় পরিবর্তন হতে যাচ্ছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রথম টি২০তে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাম্বার ১, ওপেনার তানজিদ হাসান তামিম, তার সঙ্গে রয়েছেন মোহাম্মদ নাইম শেখ। এরপর যথাক্রমে রয়েছে অধিনায়ক লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং মুস্তাফিজুর রহমান। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ১০ তারিখের প্রথম টি২০ ম্যাচটি বাংলাদেশ কি জিততে পারবে? আর এই একাদশে কি কোনো পরিবর্তনের প্রয়োজন আছে? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।